আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
May I come in, sir?
Yes, come in. Please sit down. What's your name?
My name is Shaikat Islam.
Shaikat Islam, how are you?
Alhamdulillah, I am fine.
Introduce yourself.
My name is Shaikat Islam. My father's name is Ayub Ali. I am six years old. I read in class Shishu in this Darul Iman Salafia Madrasa, Mosmoil, Bagmara, Rajshahi. My address Sodpur, Bagmara, Rajshahi.
Good.
সৈকত ইসলাম, বাংলায় পরিচয় দাও।
আমার নাম সৈকত ইসলাম। আমার পিতার নাম আয়ুব আলী। আমার বয়স ছয় বছর। আমি দারুল ঈমান সালাফিয়া মাদ্রাসায় শিশু শ্রেণীতে বালক শাখায় পড়ি। আমার ঠিকানা সৈয়দপুর, বাগমারা, রাজশাহী।
বর্ণ দিয়ে শব্দ ও বাক্য বলো। গ,
গয়ে গিবত, গিবত করা খারাপ কাজ।
ও,
ও, ওতে অজু, অজু করে সালাত পড়ি।
তালব্য বর্ণগুলো বলো।
তালব্য বর্ণ পাঁচটি, যেমন চ, ছ, বর্গীয় জ, ছ, ইয়।
মামার বাড়ি কবিতাটি বলো।
মামার বাড়ি জসিমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করি মুখ।
ধন্যবাদ।
সকল ভালো কাজের শুরুতে কোন দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহ।
সকল ভালো কাজ শেষে কোন দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহ।
মারহাবা।
কাইফা হালুক ইয়া সৈকত ইসলাম?
আনা বিখাইর, আলহামদুলিল্লাহ।
মা মানা তামরুন?
খেজুর, আসলুন, ফুল, কমারুন, বাক্স, বাবুন,
মধু, জাহরুন, চাঁদ, সুন্দুকুন, দরজা। মারহাবা।
Say one meaning tree.
গাছ, পা, Fly.
Leg. মাসি। Tell the name of five parts of human body.
Head, eye, nose, mouth, hand.
Thank you.
এক বছর সমান কত মাস?
বারো মাস।
এক সপ্তাহ সমান কত দিন?
সাত দিন।
দুইয়ের ঘরের নামতা বলো।
দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দ, আট দুগুণ ষোলো, নয় দুগুণ আঠারো, দশ দুগুণ বিশ।
ধন্যবাদ।
বাংলাদেশের জাতীয় ও স্বাধীনতা দিবস কোনটি?
ছাব্বিশে মার্চ,
বাংলাদেশের বিজয় দিবস কোনটি?
ষোলোই
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম কি?
আবু তালিব।
মারহাবা।
আহসিবিল আরকাম ওয়াহিদু ওয়া খামসুনা মিন সিত্তুনা।
ওয়াহিদুন ওয়া খামসুনা, ইসনানি ওয়া খামসুনা, সালাসাতুন ওয়া খামসুনা, আরবাআতুন ওয়া খামসুনা, খামসাতুন ওয়া খামসুনা, সিত্তাতুন ওয়া খামসুনা, সাবআতুন ওয়া খামসুনা, সামানিয়াতুন ওয়া খামসুনা, তিসআতুন ওয়া খামসুনা, সিত্তুনা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ওয়া বারাকাল্লাহু ফিক সৈকত ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।